Poppo live একটি বিশ্বস্ত অ্যাপস, এটি দীর্ঘদিন থেকে মার্কেট প্লেসে রয়েছে এবং এখান থেকে আর্নিং করা যাচ্ছে। তো হিউজ পরিমাণ ছেলে মেয়ে রয়েছে যারা এখান থেকে আর্নিং করছে। সাপোজ এই আপুটি দেখুন, সে লাইভে আছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে এবং সেখান থেকে সে একটা রেভিনিউ জেনারেট করছে। তাছাড়াও যাদের ফ্রেন্ড সার্কেল আছে তারা কি করছে, এরকম একটা পার্টি ক্রিয়েট করছে, সেখানে তারা বসে বসে গল্প করছে 2-3 ঘন্টা, সেখান থেকেও রেভিনিউ জেনারেট করছে। তো লাইক this, আমার প্রোফাইলে বর্তমানে দেখতে পাচ্ছেন 1 লক্ষর উপরে কয়েন্ট আছে। 1 লক্ষ কয়েন্টের ভ্যালু হচ্ছে $10। তো আমার এখান থেকে হিউজ পরিমাণ উইথড্র রেকর্ড রয়েছে। আমি এখানে 2024 সাল থেকে অ্যাকাউন্ট খুলেছি এবং কাজ করেছি এবং উইথড্র পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ উইথড্র রয়েছে, দেখতে পাচ্ছেন সর্বনিম্ন $10 হলেই আপনি উইথড্র করতে পারবেন। তো এখন আপনারা এখানে উইথড্র করার জন্য বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যম বেছে নিতে পারেন। তো আমার যেহেতু বর্তমানে ডলার দরকার, এজন্য আমি বাইন্যান্সটাকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো সেমভাবে আপনার যেটা দরকার সেটাই সিলেক্ট করতে পারবেন। পেমেন্ট মেথড হিসেবে রুলস হচ্ছে 1 লক্ষ পয়েন্ট আপনাকে অর্জন করতে হবে, মানে $10 সমপরিমাণ অর্জন করতে হবে। তো এখন আমি উইথড্রতে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি 10 লিখে দিচ্ছি, যেহেতু $10 উইথড্র করব তার জন্য এটাকে কনফার্ম করে দিচ্ছি এবং আমার সিকিউরিটি পাসওয়ার্ডটাকে দিয়ে জাস্ট সাকসেসফুল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা উইথড্র হয়ে গেছে। তো এখানে লেখা আছে যে এটা পেইং, তো নিচেরগুলো সাকসেসফুল লেখাচ্ছে, উপরে একটা পেইং লেখা আছে। তো তারা কিন্তু আমাকে পেমেন্ট করবে কিছুক্ষণের মধ্যে, আপনাকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন তারা অলরেডি নোটিফিকেশন দিয়েছে যে আপনাকে পেমেন্ট করা হচ্ছে। বাংলাদেশি টাকায় যদি আপনি নিতেন তাহলে 1180 টাকা পেতেন, $10 সমপরিমাণ। যেহেতু ডলার নিচ্ছি সেহেতু আমার প্রোফাইলে ডলারই যুক্ত হবে। তো যাই হোক, এখন আমি একটু অপেক্ষা করব। আর যারা এখানে কাজ করতে চান তারা আমার WhatsApp নাম্বারে একটা মেসেজ দিবেন। সাপোজ এই ভাই একটা মেসেজ দিয়েছে, জাস্ট হাই লিখতে চেয়েছিল, তো তার কাছে ডিফল্টভাবে এই মেসেজটা চলে গেছে, Poppo live apps download link এবং আমার যতগুলো আইডি রয়েছে এবং কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন, তারপর কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন, ডিটেলস কিন্তু এখানে লিঙ্ক আকারে দেওয়া আছে। তো জাস্ট আপনার কাজ একটাই, আমার WhatsApp নাম্বারটা সেভ করুন, আপনার ফোনে সেভ করে একটা মেসেজ দেন, তাহলে ডিফল্টভাবে এই মেসেজটি চলে যাবে, অ্যাপস ডাউনলোড লিঙ্ক চলে যাবে। তো এখানে কথা হচ্ছে আপনারা যদি আমার মাধ্যমে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার লিঙ্ক থেকে জয়েন করবেন, তাহলে আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, অন্যথায় আমার কাছ থেকে সাপোর্ট পাবেন না। তো যাই হোক, এখন আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। তো দেখুন বাইন্যান্সে কিন্তু $10 চলে এসেছে। তো আমি একটু রিলোড দিয়ে দেখাচ্ছি। তো দেখুন হিউজ পরিমাণ এখানে আমার ডলার রয়েছে যেগুলো আমি এখান থেকে আর্নিং করেছি। তো একটু রিলোড দিলেই কিন্তু $10 যুক্ত হয়ে যাবে। তো বাইন্যান্সে $10 যুক্ত হয়ে গেছে এবং ফ্রিতে এই ওয়েবসাইট থেকে আমি আর্নিংটা করে ফেললাম। তো এই $10 আমি যে কোনো সময় সেল দিয়ে দিতে পারবো এবং আমার বিকাশ, রকেট, নগদে নিয়ে নিতে পারবো, অথবা আপনি অ্যাপস থেকে সরাসরি বিকাশ, রকেট, নগদে কিন্তু নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তো এখন আপনারা যদি এখানে কাজ করতে চান তাহলে বেসিক্যালি লাইভ অপশনে, মানে অ্যাকাউন্ট খোলার পর লাইভ অপশনে যাবেন, যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন একটা পার্টির নাম রয়েছে, ওখানে আপনি কিছু গুড মর্নিং অথবা যে কোনো কিছু লিখে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সেটিং রয়েছে, ড্যান্সিং রয়েছে, তো সেটিং সিলেক্ট করে দিয়ে লাইভে ক্লিক করলে আপনার লাইভটা শুরু হয়ে যাবে। তো ছেলেদের ক্ষেত্রে লাইভ করার জন্য আইডি লেভেল 5 হতে হবে। তো মেয়েদের ক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আইডি লেভেল 0 থাকলেও লাইভ করতে পারবেন। তারপর এখান থেকে পার্টিতে বিভিন্ন রকমের ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটে জয়েন করতে পারবেন। যখন আপনি লাইভে জয়েন করবেন তখন আপনাকে ঠিক এই যে এভাবে লাইভ দেখানো হবে, হ্যাঁ আপনাকে লাইভে দেখানো হবে। তারপর পার্টিতে জয়েন করলে এভাবে দেখানো হবে। তো আশা করি বুঝতে পারছেন। তাছাড়াও আপনার আইডি লেভেল যদি বৃদ্ধি করতে চান তাহলে বিভিন্ন জনের লাইভে অথবা পার্টিতে গিয়ে আপনাকে জাস্ট এখান থেকে এই যে লাকি অপশনে ক্লিক করে আপনার যদি যে ইয়েলো কালার কয়েন যেটা নিচে দেখতে পাচ্ছেন সেটা থাকে, তাহলে সেখান থেকে সেন্ডে ক্লিক করবেন, তাহলে আপনার আইডি লেভেল বৃদ্ধি পাবে এবং আপনি এখান থেকে কপাল ভালো হলে হিউজ পরিমাণ কয়েন ফ্রিতেও পেতে পারেন। তো আর আশা করি বুঝতে পারছেন। তো আইডির লেভেল কীভাবে চেক করবেন, তো আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার আইডির উপর চাপ দিয়ে এখানে লেভেল দেখতে পারবেন কত পার্সেন্ট রয়েছে। তো আমার অলরেডি 5 রয়েছে আইডির লেভেল, এখন প্রায় 6-এর কাছাকাছি। তো আইডির লেভেল আপডেট হয়ে যাবে। তো আপনারা ছেলেরা এখানে কাজ করতে চাইলে শুধুমাত্র রেফার থেকে ভালো ইনকাম করতে পারবেন এবং আইডির লেভেল 5 হলে সেখান থেকে লাইভ থেকেও ইনকাম করতে পারবেন। আর মেয়েদের জন্য বিশেষ সুবিধা, তারা আইডি খোলার সাথে সাথে লাইভ থেকে ইনকাম করতে পারবে, বিভিন্ন টাস্ক দেওয়া হবে, রেওয়ার্ড কমপ্লিট করে সে আর্নিং করতে পারবে। তো আপনারা যারা এখানে কাজ করতে চাচ্ছেন তারা আমার নাম্বারটা WhatsApp অথবা ইমোতে সেভ করে আমাকে মেসেজ দেন, তারপর আমি দিক নির্দেশনা দিব, সেভাবে কাজ করবেন।